শুধু সুদখুরের উপরে আসবে এটা না, সবাই উপরে। বলেন তো, আজকাল বেশিরভাগ মানুষ স্বাবলম্বী না বেশিরভাগ মানুষ অভাবী? কেন অভাবী? হাদিস শুনে। মুসনাদে আহমদ ইবনে হাম্বল হাদিস নম্বর 17822। হাদিসের বর্ণনাকারী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। যে এলাকার মধ্যে সুদের প্রচলন হয়ে যাবে, আল্লাহ তাদেরকে অভাব দিয়া আযাব দিবে। ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রুশা ইল্লা উখিযু বির-রু'বি। আর যে এলাকার মধ্যে ঘুষের প্রচলন হয়ে যাবে, ঘুষের প্রচলন হয়ে যাবে, ওই এলাকার মানুষের দিলের মধ্যে আল্লাহ ভয় ঢুকাইয়া দিবে, ভয়। আল্লাহর নবী বলে সুদ আসলে অভাব আসবে। সবাই বলেন সুদ আসলে ঘুষ আসলে ভয় আসবে। সবাই বলেন ঘুষ আসলে
ভয়।
আল্লাহ পাকের মেহেরবানি, হজ উমরার বরকতে আল্লাহ বহুবার সৌদিতে যাওয়ার তৌফিক দান করেছে। যারা 5 বছর, 10 বছর, 15 বছর কামাই করার জন্য সেখানে ছিল বা আছে, তারা আমার চাইতে ভালো যায়। ওখানে যখন পুলিশ দেখে তো ভাল লাগে। আমার যদি কাগজপত্র ঠিক থাকে, আমার কোনো ঝামেলা নাই, তো পুলিশ আমার লগে কোনো ঝামেলা করতো না, পারলে আমার সাহায্য করতো। আমাদের বাংলাদেশের কথা বলেন তো, বাংলাদেশে কি পুলিশ দেখলে ভাল লাগে না ভয় লাগে?
ভয় লাগে।
এখনের কথা কই না মিয়া, কিছুদিন আগের কথা কই। এখন তো বহু জায়গায় পুলিশের জনগণকে ডরা। কিছুদিন আগের কথা বলি, বলেন তো পুলিশ দেখলে কি ভাল লাগতো না ভয় লাগতো?
ভয় লাগতো।
ঘটনাটা কি? ওখানে ঘুষের প্রচলন নাই, এখানে ঘুষের প্রচলন। আজকে মানুষ একটা পার্টি নেতার কাছে, একটা চেয়ারম্যান, মেম্বার, একটা কাউন্সিলরের কাছে নিজের প্রয়োজন নিয়ে যায় না। সবার ভিতরে ভয় কাজ করে, গেলে কোনো লাভ নাই, ওই জায়গায় গেলে মামু খালু ছাড়া, টাকা পয়সা ছাড়া, ঘুষ ছাড়া কোনো আইন লড়ে না। এই জন্য একটা কথা ভালো করে কলজের ভিতরে ঢুকাইয়েন, আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। সামনে আমাদের একটা রাষ্ট্রনায়ক দরকার। আমরা যদি এমন কাউকে আমাদের রাষ্ট্রনায়ক বানাই যারা আল্লাহ, আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা করে রেখেছে, সুদের প্রমোট করে, যারা ঘুষ খায়, ঘুষখোরদেরকে সাহায্য সহযোগিতা করে, এমন কাউকে রাষ্ট্রনায়ক বানাইলে আমাদের এই রাষ্ট্র কোনোদিন শান্তির রাষ্ট্র হতে পারে না। আমার অনেক লম্বা কথা ছিল, বাদ দিয়ে শুধু মোটা মোটা দুই একটা কথা বলছে। 2 নম্বর আযাব, এটা শোনার পরে একজন সুদ কেমনে খাবে আমি জানি।
ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর 2274, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-রিবা সাবউনা হুবা, সুদের 70টা খারাপি আছে, 70টা খারাপি আছে। আইসারুহা আইয়ানকিহা রাজুলু উম্মাহু, এই 70টার মধ্যে একেবারে সামান্য পর্যায়ের খারাপি, সাধারণ মানের খারাপি হলো সুদখোর তার মার সাথে জিনা করার মতো গুনাহ। আমি বলি যে লোকটা সুদ খায় তারে যদি আমি ডাক দিয়া না বলি, বাবা আমি তোমাকে মাগনা মাগনা 10 লাখ না 10 কোটি টাকা দিয়ে দিব, বিনিময়ে তুমি তোমার মার সাথে একবার জিনা করবা। ওই লোকটা আমার ডাক দিয়ে বলল, হুজুর আপনার টাকারে আমি লাথি মারি, আপনার টাকার উপর আমি পেশাব করি, আমি আমার মার সাথে জীবনে কোনোদিন জিনা করতে পারবো না। কিন্তু এই লোকটার জানা নাই সুদ খাওয়ার কারণে দৈনিক তার মার সাথে জিনা করার মতো গুনাহ হয়। 3 নম্বর আযাব যেটা বলে কথা শেষ, সুদ খাইলে ধ্বংস হয়ে যাবে। সবাই বলেন, সুদ খাইলে কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
সবাই বলেন, কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
বুখারী শরীফ হাদিস নম্বর 2766, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, বান্দা এমন 7টা অন্যায় থেকে তুমি বেঁচে থাকো, যে 7টা অন্যায় করলে তুমি ধ্বংস হয়ে যাবা, ধ্বংসের থেকে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা কুন্না, সাহাবারা জিজ্ঞেস করলো, আল্লাহর নবী সেই 7টা অন্যায় কি আপনি আমাদেরকে বলে দেন? আল্লাহর নবী বলে, 1 নম্বর অন্যায় হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউরে শরীক করা। 2 নম্বর অন্যায় হলো আস-সিহরু, জাদু টোনা করা, জাদু টোনা করা। 3 নম্বর অন্যায় ওয়া নাফসিল্লাতী হারামাল্লাহু তাআলা ইল্লা বিল হাক্কি, অন্যায়ভাবে কাউরে হত্যা করা, অন্যায়ভাবে কাউরে হত্যা করা। 4 নম্বর অন্যায় ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, সুদ খাওয়া। 5 নম্বর অন্যায় ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। 6 নম্বর অন্যায় ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ যাহাব, জিহাদের ময়দান থেকে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। 7 নম্বর অন্যায় ওয়া কাসবুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, কোন ইমানদার সতী সাধী সরলা সবলা কোন নারীকে জিনা ব্যভিচারের অপবাদ দিয়ে দেওয়া।
আল্লাহর নবী বলে এই সাত অন্যায় যারা করবে তারা ধ্বংস হয়ে যাবে। ব্যাখ্যা করলে সাতটার জন্য 7 ঘন্টা লাগবে। তার মধ্যে একটা হলো সুদ খাওয়া। আল্লাহ নবী বলে সুদ খাইলে ধ্বংস হয়ে যাবে। সবাই বলে সুদ খাইলে কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
আরে বলেন না কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
কেউ বলতে পারে হুজুর বেশি কথা কইয়েন না, আপনি বলেন সুদ খাইলে ধ্বংস হয়ে যাবে। আমরা তো দেখি যারা সুদ খায় রাতারাতি আঙ্গুল ফুললে কলা গাছ হয়ে যায়। হঠাৎ করে গাড়ির মালিক, হঠাৎ করে বাড়ির মালিক, বহু জায়গা জমির মালিক, অনেক বড় নেতা, ওরে বাবা রে বাবা। আমি বলি এটার দুইটা উত্তর। বলেন কয়টা উত্তর? এক নম্বর উত্তর, সুদ খাইলে ধ্বংস হয়ে যাবে। এই কথাটা আমি বলেছি না আল্লাহ নবী বলেছেন?
আল্লাহ নবী।
বলেন নবী যেটা বলছেন সেটা মিথ্যা না সত্য?
সত্য।
আর এখানে তো আকাশ বাতাস মুখরিত করে বলতে হবে। বলেন নবীর কথা মিথ্যা না সত্য?
সত্য।
বলে সুদখোরের ধ্বংস হওয়ার বিষয়টা মিথ্যা না সত্য?
সত্য।
কোন সন্দেহ আছে?
না।
তো হুজুর এই উত্তরে কাম হইল না, নবীর কত কথাই তো মানি না, এটাও মানতাম না। টাকা পয়সার লোভ তো এত সহজে কি ছাড়া যায়? আমি তো 2 নম্বর উত্তর যেটা দিয়ে একটু কাম হয়ে গেলে একটু মুগুর মারা উত্তর। এটা বোঝার জন্য দুইটা উদাহরণ দিব। বলেন কয়টা উদাহরণ? উদাহরণগুলো আমি দেই নাই, উদাহরণগুলো দিয়েছেন আমার আব্বা জান দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমার শ্বশুর আব্বা না, শ্বশুর আব্বা তো উজানির পীর, জাতির আধ্যাত্মিক রাহবার, বহু বড় মানের বুজুর্গ। আমার জন্মদাতা বাবা আলেমও না, একজন ইঞ্জিনিয়ার মানুষ। তবে 40-50 বছরের থেকেও বেশি সময় ধরে দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে লেগে থাকার বরকতে আল্লাহ জবান দিয়া অনেক হেকমতের কথা বের করে দেয়।
সুবহানাল্লাহ।
আমাদের দেশের বাড়ি হলো চাঁদপুর, ফরিদগঞ্জ, রূপসা, ওটা নোয়াখালীর কাছাকাছি। ওখানের মানুষ নোয়াখিল্লা কথা কয়। আমার বাপের জন্ম যেহেতু ওই জায়গায়, এই জন্য আব্বাজান নোয়াখিল্লা কথাও বলেন, আবার যেহেতু শিক্ষিত মানুষ এই জন্য শুদ্ধও বলে। তো আমার বাপেরটা নোয়াখিল্লাও না শুদ্ধ না, আমি তুই মাঝে দিয়ে আরেকটা খিচুড়ি বাসা। ও তাবলীগের ময়দানে যখন বয়ান করে তো মজাই লাগে। আব্বাজান সুদ করে দুইটা উদাহরণ দেয়। বলেন কয়টা উদাহরণ?
দুইটা।
এক নম্বর উদাহরণ, নতুন বউ গেছে শ্বশুর বাড়ি, হেতি জীবনেও দুধ জাল দেন, বলেন না কি জাল দেন? তো শাশুড়ি কইছে, মা দুধ জাল দিয়ে আনো। তো হেতি কইছে কি, 1 কেজি দুধ রে 10 কেজির হাইল্লার ভিতরে বসাই দিছে। আরে বলেন না, দুধ কয় কেজি?
1 কেজি।
হাইল্লা কয় কেজি?
10 কেজি।
আরে এটি তো জীবনও দুধ জাল দেন। একটু পরে যখন বলক আসা শুরু হইছে, তো হেতি কয় কি, আর আতো তো অনেক বরকত, দুধ তো বাড়ি গেছে। এটি করছে কি, জাল আরো চেতাই দিছে। বলেন না, জাল আরো
চেতাই দিছে।
1 কেজি দুধ দি 10 কেজির হাইল্লা ভরি গেছে। আপনারা সবাই বলেন তো, কিছুক্ষণ পর পাতিলার তলায় দুধ আছে না পুরাটাই গেছে?
পুরাটাই গেছে।
সুদখোরের উদাহরণ ঠিক এমন, মনে হয় যেন খালি বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, কিন্তু হঠাৎ দেখা যাবে তলার মধ্যে কিছুই নাই, পুরাটাই চলে গেছে। কখন জানি আল্লাহ তার কিডনিটারে ধরে টান মারবে, কখন জানি তার হার্টটারে ধরে টান মারবে, কখন জানি তার ব্রেনটারে ধরে টান মারবে, কখন জানি তার ছেলে মেয়েকে ধরে টান মারবে, কখন জানি তার বিবিরে ধরে টান মারবে। আমি আল্লাহর কসম করে বলি, যদি তওবা না করে ধ্বংস হওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকবে না।
ঠিক।
2 নম্বর উদাহরণ, এটা আরো বেশি মজা। মিস্টার কুত্তা সাহেব, সবাই বলেন না কি সাহেব? কুত্তা সাহেব। শুদ্ধ ভাষায় তো কুকুর বলে, ইচ্ছা করি কুত্তা কইলাম। সুদের পদ্ধতিতে যে টাকা পয়সা কামায়, সুদখোরদের কলিজাটা ভিতরে যেন লাগে গিয়া বালা করি, এই জন্য বলতেছি। মিস্টার কুত্তা সাহেব বাচ্চা দেয় কয়টা? 7টা 8টা 9টা করে বাচ্চা দেয়, ঠিক না?
ঠিক।
আমরা গাই গরু বলি, গাই গরু বাচ্চা দেয় কয়টা?
একটা।
বেশি কি গায়ে দেয় না কুত্তায়?
কুত্তায়।
গায়ে দেয় মাত্র কয়টা?
একটা।
তো বছর ঘুরে আমরা যখন কোরবানির হাটে যাই, গরু তো মোটেও খুঁজা পাওয়া যায়। আরে বলেন না, পাওয়া যায় না যায়? সব প্রয়োজন পুরা হওয়ার পরেও গরু আরো বাঁচে না বাঁচে না?
আছে।
মিস্টার কুত্তা সাহেব 7টা 8টা 9টা করে বাচ্চা দেয়, কিন্তু বছর ঘুইরা পুরো এলাকা খুঁজাও 7 8টা 9টা কুত্তা পাওয়া
যায় না।
সুদ করে যে টাকা পয়সা কামায়, ওটার উদাহরণ ঠিক এই কুত্তার বাচ্চার মতো। মনে হয় যেন একসাথে 7টা 8টা 9টা করে বের হয়ে গেছে, বেশি বেশি দেখা যায়, কিন্তু বছর ঘুরে পুরো এলাকা খুঁজেও 7 8টা 9টা কুকুর পাওয়া যায় না। এর মানে আল্লাহর নবী বলতে চায়, একটা সময় এমন আসবে কিছুই পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না। ওর জমানায় হলে হবে, না হয় তার সন্তানের জমানায় হবে, না হয় তার নাতিপুতির জমানায় হবে। আমি বলি, যদি তওবা না করে ভিক্ষার থালা নিয়া মানুষের ধারে ধারে ঘুরতে হবে।
আর যেই লোকটা হালাল কামাই করে, ওটার উদাহরণ গরুর বাছুরের মতো, গরুর বাছুরের মতো। দেখতে অল্প অল্প মনে হয়, কিন্তু বছরের শেষে হাট পড়ে যায়, মাঠ পড়ে যায়। আল্লাহ বলতে চায়, বান্দা তুমি হালাল কামাইয়ের মধ্যে লাইগা থাকো, হালাল কামাইয়ের মধ্যে লাইগা থাকো। কেউ যদি হারাম পদ্ধতিতে কোটি টাকাও কামায়, ওই কোটি টাকার মধ্যে আমি আল্লাহ ওই বরকত দান করব না। তোমার হালাল পদ্ধতির 1000 টাকার মধ্যে আমি আল্লাহ যেই বরকত দান করব।
সুবহানাল্লাহ।
এজন্য সবাই হারামের সকল পদ্ধতি বর্জন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে হারামের সকল পদ্ধতি বর্জন করে হালালের সকল পদ্ধতি অবলম্বন করে বেশি বেশি টাকা পয়সা উপার্জন করে আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করে দুনিয়াতে আখেরাতে 100 বার সুখ শান্তি সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।